আমার ভাই মরল কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? বিএসএফ জবাব দাও।
আর না হলে পরে আপনাকে বলতে চাই, আমাদের কেন্দ্রীয় সভাপতি, আমাদের টিম আছে, তারা এটা শেষ ছাড়বেন।
হাসিনার ষড়যন্ত্র দেখেন, দেশনেত্রীকে মিথ্যা মামলায় কারাগারে নিক্ষেপ করল ভারতের চক্রান্তে, তাকে জেলখানায় মেরে ফেলবে, তাকে নাজিমুদ্দিন রোডের পুরনো কারাগারে বিড়ালের সাথে, ইঁদুরের সাথে, ছার পোকার সাথে বসবাস করতে বাধ্য করল।
আপনি কেন চিঠি বাস্তবায়ন করবেন না? এটা যদি গণতান্ত্রিক দেশ হয়, এটা এদেশে যদি সংবিধান থাকে, এদেশে যদি অধিকারের প্রশ্ন তুলে দেওয়া যায়, উস্কানির কথা বলা যায়, তাহলে আমরা যেভাবে শান্তিপূর্ণভাবে মায়া কান্না করে আপনাকে বলছি চিঠি বাস্তবায়ন করার জন্য কেন্দ্রীয় সমন্বয় পরিষদ বিকল্প পন্থা অবলম্বন করে রেখেছে।
ওই অসুস্থতার রেশ এখন দেশনেত্রীর এই শারীরিক অবস্থা, দেশনেত্রীর মৃত্যুর সন্নিকটে, বিদেশে নেওয়ার মতো তার শারীরিক সক্ষমতা নাই। দেশনেত্রী এভার কেয়ারে মুমূর্ষু অবস্থার মধ্যে আছেন, এর জন্য দায়ী হাসিনা, আর হাসিনার সাথে দায়ী ভারত।
আমরা পর্যবেক্ষণ করছি, কি পর্যবেক্ষণ করছি? এখানে আন্দোলন, সামনে আমাদের কি আছে?
ভারত আমাদের গণতন্ত্রকে পিষ্ট করবার জন্য মুজিবের কন্যা হাসিনা দেশের কুলাঙ্গার, এই দেশকে ধ্বংসকারী, তাকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে নিষ্পেষণ করে বাংলাদেশের মানুষের অধিকারকে তারা কেড়ে নিল।
তফসিল। তফসিল যদি হয়ে যায় তাহলে আমাদের বিকল্প পন্থায় আমাদের আপনাদেরকে ধরতে হবে। আমরা সেই চিন্তাও করে রেখেছি। আপনারা ঘুঘু দেখেছেন কিন্তু বাঘ দেখেন নাই।
গেল সেই চ্যাপ্টার। বিএনপি 17 বছরে লড়াই করলো, সংগ্রাম করলো,
এখানে আমরা যারা এসেছি 45টি দিন অপেক্ষা করছি, আপনার পরিবারের চেয়ে আমার চেয়ে যোগ্যতা কোনো অংশে কম নেই।
পারছে না, এই সরকারকে অপসারণ করতে পারছে না। মিলিটারি, পুলিশ, বিজিবি, আনসার সবাই হাসিনার পক্ষে।
আমরা এদেশের নাগরিক, আমরা সংবিধানকে মানি, রাষ্ট্রকে সহযোগিতা করছি।
হাসিনার বিরুদ্ধে কিছু বলা যায় না, এইখানে মিটিং করা যায় না, রাজপথে মিটিং করা যায় না।
আমরা আপনারা জানেন, রাষ্ট্রকে সহযোগিতার অংশ হিসাবে আমরা আপনাকে দিচ্ছি।
বিএনপি তার
আমরা এখানে বসে থেকে সারা বাংলাদেশের শিক্ষকতার মাধ্যমে আপনাকে সহযোগিতার অংশ হিসাবে আমরা প্রতিবন্ধী দিবস পালন করেছি।
60 লক্ষ নেতাকর্মীর উপর মিথ্যা মামলা। বিএনপির প্রায় ৫,০০০-এর মতো মানুষ শহীদ হয়েছে, ৫,০০০-এর মতো মানুষ গুম হয়েছে।
এখানে আমরা কে না কে, আজকে শরীরের রক্ত পানি হয়ে যাচ্ছে।
বিএনপির প্রায় ১ কোটি মানুষের ঘর বাড়ি সমস্ত কিছু ধ্বংস হয়েছে।
আমাদের অনেক বন্ধু, আমাদের অনেক সহযোদ্ধা, আজকেও আমাদের যে খবর পেলাম, আমাদের পটুয়াখালী নাটোর শহরে আমার চারজন আসার কথা ছিল আমাদের এই আন্দোলনে।
১ কোটি ৬০ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা, ৬০ লক্ষ গায়েবী মামলা। এটা কোন দেশ? এটা কি কোনো দেশ?
আন্দোলনে এসে প্রতিমধ্যে আজকে গুরুতর আহত হয়ে সিলেটে উনি ঢাকা মেডিকেল, চারজন ঢাকা মেডিকেলে আছে।
এখানে কোনো সভ্যতা বিরাজ করে? এখানে কোনো মানুষ রাজত্ব করে? রক্ত পিপাসু এজিদের বংশধররা বাংলাদেশকে ক্ষতবিক্ষত করল।
একজন শহীদ, আজকে একজন আমাদের সিরাজগঞ্জের শহীদ ভাই প্রয়াত হয়ে গেলেন এই আন্দোলনের মাঠে এসে।
বন্ধুগণ, আসলো আমাদের ছাত্রদের গণজোয়ার।
আমাদের রামপুর থেকে, গাইবান্ধা থেকে চারজন আজকে গুরুতর আহত অবস্থায় মেডিকেলে আছেন।
৫২-তে ছাত্রদের ইতিহাস দেখেছি, ৪৭-এ ছাত্রদের ভূমিকা দেখেছি। পাকিস্তান অর্জন করছে, তাদের মুখে স্লোগান ছিল লড়কে লেগে পাকিস্তান, স্লোগান ছিল তাদের মুসলমান ছাত্রদের মধ্যে।
আজকে এই বিষয়গুলো, এই দৃশ্যগুলো যে চলছেন আজকে যেখানে আমাদের পথমুক্ত নীতিমালা আপনি দিয়েছেন, পর বাংলাদেশকে দিতে চায়, তাদের দেশে তুমি আশ্রয় দিলা, তুমি ওই দেশে আশ্রয় নিয়ে বাংলাদেশে আসতে পারবা?
তার
আমি তো মনে করি মুজিবের কন্যা কিনা তোমাকে নিয়ে সন্দেহ আছে। মুজিবের কন্যা তো এইভাবে পালিয়ে যেতে পারে না, বুক খুলে সাহস করে বাংলাদেশে থাকতে পারলো না। তুমি কি চিরঞ্জীব? তুমি কি চিরদিন বেঁচে থাকবে? তুমি কি চিরদিনের জন্য জীবন নিয়ে এসেছো? কুল্লু নাফসিন যায়কাতুল মউত, তোমার মৃত্যু হবে না?
আসসালামু আলাইকুম।
তুমি কি বেঁচে থাকবে?
আজকে আমরা ৪৫তম দিন শুরু করেছি, তাই না?
তুমি চলে গেলা, তোমার বোনকে শাড়ির আঁচলের মধ্যে ধরে হেলিকপ্টারে উঠে চলে গেলা, এখন আসতে চাও কেন?
১.৫ মাস, আজ থেকে ১.৫টি মাস আমরা রাজপথে রয়েছি।
তুমি তো স্বেচ্ছায় পালিয়ে গেছো, তোমাকে তো আমরা বলি নাই, বলেছি তোমার বিচার হবে বাংলাদেশে, তোমাকে তো বলি নাই তুমি ভারতে পালিয়ে যাও।
অধিকার আদায় কি শেষ করে যাব? শেষ করব? চূড়ান্ত বিজয় নিয়ে মাঠ ছাড়বো, কারণ পরিশ্রম শ্রম কখনো বৃথা যেতে পারে না, বৃথা যেতে দিব না, বৃথা যেতে দেওয়া হবে না।
এবং শুধু ভারতে পালিয়ে যায় নাই, 14 গোষ্ঠী নিয়ে পালিয়েছে। সীমান্তে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কত নেতাকর্মী নিহত হয়েছে হিসাব করে দেখেন তো। ছাত্রলীগের সভাপতি ছিল পান্না, সীমান্ত পাড়ি দিতে গিয়ে টাকার লেনদেনের মধ্যে পার্থক্য থাকার কারণে তাকে পিটিয়ে মেরেছে।
প্রিয় সহযোদ্ধা, আজকে সকালের আমরা ৩ সদস্যের একটি টিম মাননীয় প্রধানমন্ত্রী স্বপ্ন ছিলাম, পরিচালক নাই, প্রশাসন আছে, দেখা করে কথা বলে চিঠি নেওয়ার জন্য, কিন্তু আজকে উনি নাই, উনি বৃহস্পতিবার সকালে অফিস করবেন।
এখন কারাগারে আছে কালামানিক, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, তাকে দেখেছেন কলা পাতায় শুয়ে সীমান্তের মধ্যে আত্মরক্ষা করেছে, জীবন বাঁচিয়েছে। এইভাবে অনেক আওয়ামী লীগ কর্মী তারা জীবন দিয়েছে, আর তুমি সেখানে আশ্রয় নিয়েছ।
আশা করছি বৃহস্পতিবারের সকালে আমরা সেটা শেষ করতে পারবো।
এখন তুমি টেলিভিশনে ব্রিফ করো, এই ইন্টারনেটে তুমি বক্তব্য দাও, তোমার লজ্জা করে না?
আগামীকাল জাতীয় নেতৃবৃন্দ ১১টায় আমাদের মাঝে এই মঞ্চে থাকবেন এবং আগামীকাল ওনারা আমাদের হয়ে আমাদের মাননীয় উপদেষ্টা করছে, আগামীকালও একা একা ফয়সালা জানার চেষ্টা করবেন জাতীয় নেতৃবৃন্দ।
তুমি কি মানুষ? তুমি তো মানুষ না। 17 বছরে তুমি অমানুষ হয়েছ, দানব হয়েছ, তুমি জালেম হয়েছ, ফেরাউন হয়েছ, তুমি নমরুদ হয়েছ, তোমার স্থান বাংলাদেশে হবে না।
প্রিয় সহযোদ্ধা, আজকে যে ১.৫ মাস আমরা শ্রম দিয়েছি, আমাদের বিশেষ শিশুদের অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিওর জন্য রাজপথে নেমেছি।
এখন আসেন আপনি, ভারত সীমান্তে আমাদেরকে কেন মারছে? তারা আমাদেরকে ভাতে মারছে, পানিতে মারছে।
আমাদের এই শ্রম কখনো বৃথা যেতে দেওয়া হবে না, বৃথা যেতে পারে না।
এখন তারা সশরীরে আমাদেরকে মারতে চায়।
এই শেষ সময়টুকু আগামীকাল এবং পরশুদিন, এই দুটি দিন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পাকিস্তান থেকে শুরু করে এই পর্যন্ত প্রত্যেক শীর্ষ বৈঠকে, প্রত্যেক জয়েন্ট কমিউনিকে এ কথা আছে যে সীমান্তে হত্যা বন্ধ করতে হবে।
এই দুই দিনের মধ্যেই আমাদের চূড়ান্ত বিজয় শেষ করতে হবে।
তোমরা দুই প্রধানমন্ত্রী মিলে সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ করতে চাও, হত্যাকাণ্ড বন্ধ হয় না কেন?
যে বাইরে বাইরে আছে, যে উপস্থিতি, এই উপস্থিতি অত্যন্ত
তুমি আমার সীমান্তে একজন
অত্যন্ত ভালো।
উপজাতি, তার নাম আমি বলছি শুকুরা মুরান, আমি তার বাড়ি চিনি, আমি আবার কুলাউড়াতে গেলে তার বাড়িতে যাব।
আজকে আমরা আমাদের সকল ভাইদের লক্ষ্য করব, প্রতি জেলার মূলত কাজ করব। আগামী ২ দিন যেন আমরা সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করতে পারি এবং ২ দিনই আমাদের বিজয় ত্বরান্বিত করতে চাই।
20 বছর আগে পুরৈছড়া সীমান্তে দুইজনকে ভারত মেরেছিল, আমি লং মার্চ করেছিলাম,
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, যদি আগামী বৃহস্পতিবার জাতীয় নির্বাচনের তফসিল হয়ে যায়, তাহলে হয়তো আমাদের আর আন্দোলন কন্টিনিউ করা খুব কঠিন হবে।
সেই শুকুরা মুরো তাকে মেরে ফেলল। কেন মারল? তোমার কি মারার এখতিয়ার আছে? কেউ যদি সীমান্ত ক্রস করে, বর্ডার ডিঙিয়ে যায়, তুমি তাকে আটক করবে।
এই ২ দিনের মধ্যেই আমাদের চূড়ান্ত বিজয় আমরা সর্বোচ্চভাবে জাতীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে সর্বোচ্চ মহল থেকে শুরু করে সর্বোচ্চভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং মাঠেও আমরা সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করে এটা চেষ্টা
তুমি আমাদের সালাউদ্দিনকে আটক করো নাই? বাংলাদেশের পুলিশ সালাউদ্দিনকে শিলংয়ে নিয়ে ধাক্কা দিয়ে ভারতে ফেলে দিল, তুমি তাকে আটক করো নাই? তুমি অনেক কিছু আটক করেছ, লাগে। তুমি যে মেরেছ, তুমি তার জীবন ফিরিয়ে দিতে পারবা? মোদি, তোমার কি কোনো ক্ষমতা আছে তার জীবনটাকে তুমি ফিরিয়ে দিবা? আল্লাহকে শুধু কি তাই, লালমনিরহাটে মেরেছে, কিছু হইলেই সীমান্তে হত্যাকাণ্ড চালায়। আর আমরা কি করি? সরকার এখন প্রতিবাদও করে। বন্ধুগণ, বিচার চাই। যারা বিচার কার্য পরিচালনা করছে আপনাদেরকেও বলি, বিচারের নামে অবিচার করবেন না। শেখ হাসিনা হত্যাকাণ্ডের জন্য দায়ী, তার বিচার মার্ডার কেসের আসামি হবে, বিচার হবে। বিচারের নামে আপনি জোর জবরদস্তি করে তাকে আপনি তার স্বাধীনতা খর্ব করবেন, বাংলাদেশের মানুষ তা চায় না। আপনি আসামিদেরকে পিঠ মোড়া দিয়ে পিছনে বেঁধে আপনি আদালতে তোলেন, কেন তোলেন? কেন পিঠ মোড়া বাঁধবে তাকে? সে একটা মানুষ না? এইসব বিচারের নামে অবিচার করবেন না। সামরিক বাহিনীর অনেককে আসামি করেছে, তাদেরকে ক্যান্টনমেন্টে রেখেছে। কেন আপনি তাদেরকে ক্যান্টনমেন্ট রাখবেন? আসামি আসামি থাকে, আসামি আসামি কাঠগড়ায় থাকে, তাদেরকে পিলার পোস্ট ক্যান্টনমেন্ট থেকে নিয়ে আসবেন। আপনি বোঝেন না, ক্যান্টনমেন্টে তারা থাকলে তাদের অনুগত সৈনিকরা তারা অস্থির হয়ে যেতে পারে, তারা অনেক সময় বিভ্রান্ত হয়ে যেতে পারে, তাদের কমান্ডিং অফিসারের এই অবস্থা, তারা বিক্ষুব্ধ হতে পারে। আসামির স্থান কারাগার, ক্যান্টনমেন্ট নয়। ক্যান্টনমেন্টের স্থান দেশপ্রেমিক সৈনিকদের, ক্যান্টনমেন্টে কোনো আসামি থাকতে পারে না, তাদেরকে নিতে হবে কারাগারে, কারাগার থেকে নিয়ে আসবে। বন্ধুগণ, এইভাবে দেশের প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে অগ্রসর হতে হবে এবং